সবাই অ্যাডজাস্ট করে দেওয়া ছাগল পাইবে।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিত। আচ্ছা আচ্ছা।
হুম
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
নাই নাই পাতলা নাই মাছ নাই
কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আছে, সব আছে, কাঁকড়া মাছ সব আছে, কিন্তু আমরা কেমনে ধরবো? এগুলো তো এখন জোয়ার নাই যে ধরা যাবে না।
না ধরো।
আচ্ছা দেখি পাইলে ধরবো, চলো হাঁটো।
আচ্ছা পাইদে মাছ কাঁকড়া
হ্যাঁ আচ্ছা পাইলে। আচ্ছা আচ্ছা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো মামাতো ভাইকে নিয়ে আসলাম হচ্ছে সমুদ্র পাড়ে ঘোরার জন্য আর কি। অনেকদিন পর মামাতো ভাই আসলো আমাদের বাড়িতে বেড়াতে, তো মামাতো ভাইকে নিয়ে আসলাম সমুদ্র পাড়ে ঘোরার জন্য আর কি। সো এখন মামাতো ভাইকে নিয়ে সমুদ্র পাড়ে পাড়ে হাঁটতেছি। আসলে পানি তো অনেক দূরে, দেখেন এই পাশে জোয়ার নাই, কিন্তু এই পাশে জোয়ার নাই। আসলে আপনার এখানে বসবো আমরা, এখানে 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 বসবো বস্তার উপরে।
না
আচ্ছা আগে ওকে তুলে দিই, তারপর আসো আমি তুলে দিই। এই পাশে দেখেন বস্তার উপরে ছোট ছোট বাচ্চারা উঠে দুষ্টামি করতেছে আর কি, এখানে বস্তার উপরে। আর আমি আর আমার মামাতো ভাই দেখেন।
বাচ্চা দূরাচ্ছে বাচ্চা দূরাচ্ছে।
হ্যাঁ বাচ্চা দৌড়াচ্ছে।
হুম
আচ্ছা
তো ঘুরে যাই
না ওখানে তুমি পড়ে যাবে তো, তুমি এখন চিপ খাচ্ছ যে, চিপ খাইয়ে নাও। ঠিক আছে দেখি সবাইকে কি বলবা,
সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করে দিতে বলবা?
নৌকা ধরবো।
নৌকা ধরবা তো? নৌকা
হুম ওই নষ্ট নৌকা এটা কি চলবে না?
নষ্ট নৌকা। আচ্ছা না এটা চলবে না, এটা বলো নষ্ট নৌকা।
কাটতে দিবে, কাটতে দিবে, কাকে কে কাটবে?
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই, এটা জোয়ার আসলে তখন আর কি, তখন চলবে।
চলবে
হ্যাঁ জোয়ার আসলে তখন চলবে, মানে পানিতে ভাসবে আর কি জোয়ার আসলে, বুঝছো?
ও
এখন এখানে এরকম থাকবে এটা।
আমি ডুবো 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 হাত
হুম বুঝি নাই, হাত কেমনে দুবা, এখানে তো পানি নেই, এখানে পানি নেই।
মাঙ্গুলিয়া
হুম এটা পুকুর না তো, ওগুলো হচ্ছে খাল, বুঝছো?
হ্যাঁ
এগুলো খাল। এখানে দেখেন ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা ওয়েদার।
আচ্ছা
হুম কি বলতেছো?
সময়
হ্যাঁ সুমা বলছি যে আর লাগবে না, ঝাল লাগবে, ঝাল লাগবে, ঝাল লাগবে, ঝাল লাগবে তোমার। দেখি বাইরের দিকে একটু তাকাও তো। হুম সো আজকের এই পাশে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, পুরা মেঘলা মেঘলা। এখন হচ্ছে বিকালের শেষ বেলা আর কি, আসরের পর আর কি। খুবই চমৎকার লাগতেছে ওয়েদারটা দেখতে, অসম্ভব সুন্দর একটি ওয়েদার। যদি পানি থাকতো তাহলে এই বস্তার মধ্যে বসে এই পানির ভিউটা দেখতে খুবই চমৎকার লাগতো, অসম্ভব সুন্দর লাগতো আর কি এই পাশ থেকে দেখতে। এই আর কি। এই যে মামাতো ভাই আপনার কি করো তুমি?
হ্যাঁ মুছে দাও
আমি কেমনে মুছবো, আমার তো কিছু আনিনি।
মুছে দিছো?
টিস্যু তো আনিনি ভাইয়া, টিস্যু তো আনিনি।
না না।
এমনি এমনি হাতে হাতে একটার সাথে একটা দিয়ে মুছে ফেলো, একটার সাথে একটা বাড়ি মারে মুছে ফেলো, একটার সাথে এরকম করে করে একটার সাথে একটা বাড়ি দিয়ে দিই।
হ্যাঁ?
Very good, very good. একটার সাথে একটা বাড়ি দিয়ে দিয়ে মুছে ফেলো। হুম, ওখানে না ভালো তো, ওইখানে পোকা পোকা ওইখানে ধরিও না। হুম, পোকা পোকা দেখেন জেলে ছেলেরা আর কি।
সারাই দিয়ে দাও, সারাই সারাই দিয়ে দাও।
তুমি সামনে যাও। আচ্ছা সরা দিছি, তুমি সামনে যাও, সামনে হাঁটো। হুম, যাও সামনে যাও, একটু সামনে যাও, আর সামনে যাও, একটু সামনে যাও।
হ্যাঁ
ভাই তোমাকে একটু ছবি তুলি। এদিকে দেখো ভাই, এদিকে তাকাও, হাসি তো ভাই, এদিকে তাকাও। হুম, দেখছেন আমার মামাতো ভাইকে কতটা কিউট লাগতেছে।
বাবা
এই পাশে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে, ওই যে এখানে কি করতেছে ওরা, মাছ ধরতেছে নাকি কি রান্না করতেছে। চলেন ওখানে যাই দেখে আসি ওরা কি করে, ওটা একটু দেখে আসি ওরা কি করে, এই জিনিসটা একটু দেখে আসি চলেন। কোথায় এখানে কাঁকড়া নাই তো?
দেখো দেখো পিছনে
কই পিছনে কই
গর্ত।
গর্ত?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আসু, দাঁড়া, পানিতে আসছে, পানিতে।
এগুলোতে কাঁকড়া আছে? কই কাঁকড়া নাই, আসবে না এখন। এই গর্তগুলোতে নাকি ওরা কাঁকড়া ধরে দিতাম পানিতে।
হুম
আচ্ছা চলো এই দিয়ে মাছ ধরে যেটা দেখে আসি চলো। হ্যাঁ তুমি হাঁটবে?
হ্যাঁ হুম হুম হুম
হাঁটো, নামো এখানে, নামো বাইরের কুল থেকে নামো। এই যে চলে আসছি নিচে, কিন্তু ছোট ভাইকে নিয়ে চলে আসছি। যাও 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 যাও, পানি নাই তো, আসো আসো, আমরা দেখি কি ধরে। এখানে মাছ ধরে মনে হয়। হ্যাঁ আসো, কি মাছ এগুলো আমরা দেখি। দেখো ওরা কি মাছ ধরে, কি মাছ এগুলো? তো ছোট মাছ, বড় না। এত ছোট মাছ বড় না তো ভাইয়া, ছোট দেখতেছো না তুমি?
নিব না না দাও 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 নিব না না আমি নিব মা
এই যে দেখুন ফিলেটি। কি নিবে তুমি? কেন তুমি বলেনি কি করবে গুড়ি গুড়ি মাছ?
না না আমি খেলবো।
এটা নাও না। বাইরে নাও।
এগুলো খাওয়ার জন্য নে না এমনি কি কোনো কাজের জন্য?
ভাই পুকুরে হ্যাঁ
পুকুরে ছাড়ার জন্য? ও আচ্ছা আচ্ছা, এগুলো তো খাওয়ার।
মানে দাও দাও না দাও
ভাইয়া, এগুলো নাও তো, কত বড় মাছ ভাইয়া।
দাও
ধরো এটা ধরো, এটা ধরো, ধরো।
যেগুলো বেরোগুলো
পুকুরে ছাড়ার জন্য ওগুলো মাছ, ঠিক আছে। এমনি
ভাই, এগুলা সময় হিসেবে মাছের শ্বাস করবো।
ছয় চামিচের না? আচ্ছা বড় চিংড়ি গুলা।
হ্যাঁ।
পারবো না, পারবো না, ধরতে পারবো না, পারবো না,
হুম, তুমি ধরো না, এই দেখে না আছে তো ওগুলা ছোট ছোট মাছ ওগুলো। তা আমি ধরতে পারবো না তো, ওগুলো হাতে নেওয়া যায় না মাছ ওগুলা, ছোট ছোট মাছ।
না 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 না
এখানে কিন্তু অসংখ্য মাছ এরকম ছোট ছোট ফেলে দিচ্ছে, অসংখ্য ছোট ছোট মাছ।
করছি করছি যা।
হুম,
আমাকে একটা ধরে দাও।
ভাইয়া ছবি তুলিও না, ওইখানে তুলো, আমাদের ছবি তুলিও না।
হুম, আপনাদের ছবি দিয়ে কি করবো, মাছ না দেখতেছি।
এটা নাও, এটা নাও,
আমাকে দাও, আমাকে একটা দাও, আমি নিব।
এটা নাও।
আমাকে আমাকে একটা দাও।
তুই আগে ফোন
কি নিবে তুমি?
আমাকে একটা
চাষ করার জন্য মাছ, ছোট ছোট চিংড়ি, বড় হবে আর কি।
এটা নিবে?
নিব, নিব, নিব,
হুম, ছোট তুমি কি নি কেমনে নিবে এগুলো? ছোট না?
নিব, নিব,
হুম, ছোট ছোট মাছ এখানে সব
নামাই দেবো।
চিংড়ি মাছ এখানে রাখতেছে। পরে যাবা তারও দেখিও, এখানে ছোট ছোট মাছ আছে। হুম, চিংড়ি মাছের বাচ্চা ছোট ছোট। হুম, কাঁকড়াগুলো ওগুলো ইয়া করা যায়, ওগুলো ইয়ে মরে গেছে, ওগুলো মরে গেছে। হুম, ওই যে দেখেন ওখানে ধরতেছে, যেখানে জাল দিয়ে।
না না, আমাকে দিয়ে দেবো ওখান থেকে।
দাঁড়াও, ধরুক না, ধরলে তারপর তোমাকে দিব।
আচ্ছা,
দাঁড়াও, দেখেন এখানে কাকে খাচ্ছে, ছোট ছোট মাছ এগুলো যেগুলো উঠতেছে, বাকিগুলো আর কি এখানে ফেলে দিচ্ছে, যেগুলো কাকে খাইতেছে।
আমাকে বাসে দেওয়া বাস করবো।
কি বাঁচি দিতাম তোমাকে বলো,
কই
বলো
দেখো তো, আছে না তোমার থেকে?
কি আছে আমার থেকে?
হাতে নিয়েছো না?
হুম, বাসি ওখানে রাখি আছে, উপর রাখি আছে।
বাসি কই? ও না,
এখন বসে বসে চিপ খাচ্ছি, কারণ ওখান থেকে মাছ নিয়ে আসতে অনেক কষ্ট হয়ে গেছে। ওখানে মাছ নিচ্ছি কিন্তু মাছ হাতের থেকে লাফ মেরে চলে যাচ্ছে। ছোট ভাই, ছোট ভাই ফেলে দিচ্ছে, তাকে নাকি কামড়িয়ে দিচ্ছে।
আমি নিয়েছি,
নিছ? এই দেখেন বোতলের মধ্যে সে একটা নিচ্ছে, একটা বড় মাছ নিছে আর কি।
শ্বাস মুছবো।
তোমাকে একটা দিছে, যেটা কি করছো?
এটা এটা পালে দিচ্ছেন, তোমার কামড় দিলে মাংস খাইলে বয়ে যাবো গা।
কামড় দিছে যে ফেলে দিছে, বড় হয়ে যাবে গা, সেই জন্য ফেলে দিছে যে।
হ্যাঁ, আমাকে একটা পালে দেবে।
আচ্ছা, তো একটা নিয়েছিলাম, ওর হাতে দিছে বুঝছেন, ও ফেলে দিছে। তো আমাকে বলছে তুমি রাখো, তো এখন আমি রাখছি। এখন এখান থেকে একটা বোতল টোকাই কি করবো আর, একটা বোতলে পানি পুরাই তো একটা রাখছি, এখন ওইটা নিয়ে হ্যাপি। এখন এখন সিপ খাচ্ছি আর কি। তো এই আর কি, তুমি কিছু বলবে?
হ্যাঁ, মাছ দিছিলাম যে তখন আবার ধরবো মাছ।
বলো। হুম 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 রাফমান, তুমি মাছ এটা কি করবে?
মাছিটা দিয়ে আম্মা বাসে নিয়ে যায়, বালতি দিয়ে দেবো।
হুম, বালতিতে রাখবে?
হ্যাঁ,
এই ততক্ষণ থাকবে, এটা মরে যাবে না?
না
মরে যাবে তো, বেশিক্ষণ থাকবে না, এটা মরে যাবে।
এটা মরবে না, মরবে না, না
হুম, মরবে না? কি বলো? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এটা বোতলে নিয়ে বসে থাকো।
এটা পানি খাইলে সে সুস্থ হয়ে যাবে।
হুম, এমনি ছোট হয়ে যাবে।
কেন?
তো আমরা বসে বসে চিপ খাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। তোমার কেমন লাগতেছে সমুদ্র পাড়ে এসে?
হ্যাঁ, ভালো ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে সমুদ্র পাড়ে এসে? কে নিয়ে আসছে তোমাকে সমুদ্র পাড়ে?
আরো মাছ নিয়ে আসতে যাও, আরো মাছ নিয়ে আসতে যাও।
তোমাকে সমুদ্র পাড়ে কে নিয়ে আসছে? না নিব না ওগুলো, ওরা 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 ওগুলো বিক্রি করবে বুঝছো।
না, ওগুলো আমার। তিনটা নিয়ে, তিনটা তিনটা তিনটা।
তোমাকে নিয়ে দিছি তো একটা, একটা নিয়ে দিছি না, আর ভাই পারবো না।
না না,
আচ্ছা তোমার কেমন লাগছে বলো সমুদ্র পাড়ে এসে?
মজা লাগছে।
মজা লাগছে? আমাকে না পাগল বানাই ফেলছো?
আর দিব্যি তো আর দি
না হাত কামড় দিলে কি করবে?
মাংস খাই যাবে, বয়ে যাবে, কত বয়ে যাবে আমার মতো লাফ মারতে পারবে না, বাবা মাছের মতো,
হ্যাঁ মাংস, হ্যাঁ মাংস খাই অনেক বড় হয়ে যাবে মাংস খেয়ে। হ্যাঁ তোমার মতো। হ্যাঁ আচ্ছা যাই হোক, তো আমরা বসে বসে এখানে চিপ খাচ্ছি আর ছোটো ভাইয়ের সাথে কথা বলতেছি।
বাবা মাছের মতো।
হ্যাঁ হ্যাঁ তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা একেবারে ছোট করছি, আসলে ছোটো ভাইয়ের সাথে আড্ডা দিচ্ছি বসে বসে। ও তো আমাকে পাগল বানাই ফেলছে, পুরো আমার পেট টেট সব ব্যথা করে ফেলছে। মানে ওর জন্য মাছ নিতাম, মাছ নিচ্ছি, মাছ কিসে নিবো আসলে কিছুই নাই তখন ওখানে, ওখানে কিছু নাই। তো ওখান থেকে আমি মাছ নিয়ে নিয়ে রাখার মতো কিছু নাই, তো যার কারণে মাছ নিয়ে একটা নিয়ে তারপর এখন বোতল একটা খুঁজে তারপর পাইছি আর কি। এখানে একটা বোতলের মধ্যে ভরে দিয়েছি ওরে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।